এর আগে যে ফ্লাক্সটা কিনছিলাম সেই ফ্লাক্সটাতে মানে চা বা পানি গরম থাকতো না। দেখা যাক এবার ফ্লাক্সটা কেমন পড়ে। এটা আরেকটা ফ্লাক্স, দেখা যাক এটা খুলি আমরা, এটার মধ্যে কি কি আছে দেখা যায়। দেখ, আমিও দেখি, আপনারাও দেখেন কি কি থাকতে পারে। চলেন তাহলে দেখি। এটা সুন্দর, কিন্তু এখন দেখার বিষয় এটা ভালো কিনা বা গরম থাকে কিনা। এটা কি ভালো নাকি? এক হাত দিয়ে তো এই জন্য খোলাটা একটু কষ্ট। দেখি এটা এখন নেওয়া হয়েছে, এটা তো সুন্দর। এটা আবার ফ্লাক্স, দুইটা কাপ, সুন্দর সুন্দর দুইটা কাপ। এটা দারাজ থেকে আনা হয়েছে। এটাতে দেখি চা গরম থাকে নাকি, আগেরটা তো থাকে না, এটা আপনাদেরকে দেখালাম। দেখি এটাতে যদি থাকে আপনারাও নিতে পারেন। সুন্দর সিস্টেম, এটা হচ্ছে পুশ সিস্টেম, পুশ করে এই করে, কিন্তু কোন দিক দিয়ে পড়ে? ও, তো দেখা যাক এটা দিয়ে কি হয়, এটা দিয়ে গরম থাকে নাকি। থাকলে তো সবাই কিনতে পারবেন। এটা দারাজ থেকে আনা। কয় কাপ আটবে এখানে বলেন তো, কয় কাপ আটতে পারে, কয়েক কাপ চা ধরবে? যদি বলতে পারেন, যারা যারা লাইক করবেন কমেন্ট করবেন তাদের কিন্তু আমি ফলো দিব।
এর আগে যে ফ্লাক্সটা কিনছিলাম সেই ফ্লাক্সটাতে মানে চা বা পানি গরম থাকতো না। দেখা যাক এবার ফ্লাক্সটা কেমন পড়ে।
এটা আরেকটা ফ্লাক্স, দেখা যাক এটা খুলি আমরা, এটার মধ্যে কি কি আছে দেখা যায়। দেখ, আমিও দেখি, আপনারাও দেখেন কি কি থাকতে পারে। চলেন তাহলে দেখি।
এটা সুন্দর, কিন্তু এখন দেখার বিষয় এটা ভালো কিনা বা গরম থাকে কিনা।
এটা কি ভালো নাকি? এক হাত দিয়ে তো এই জন্য খোলাটা খুব কষ্ট। দেখি এটা এখন নেওয়া হয়েছে, এটা তো সুন্দর। এটা আবার ফ্লাক্স, দুইটা কাপ, সুন্দর সুন্দর দুইটা কাপ। এটা দারাজ থেকে আনা হয়েছে। এটাতে দেখি চা গরম থাকে নাকি, আগেরটা তো থাকে না। এটা আপনাদেরকে দেখালাম। দেখি এটাতে যদি থাকে আপনারাও নিতে পারেন। সুন্দর সিস্টেম, এটা হচ্ছে পুশ সিস্টেম, পুশ করে এই করে, কিন্তু কোন দিক দিয়ে পড়ে? ও তো দেখা যাক এটা দিয়ে কি হয়, এটা দিয়ে গরম থাকে নাকি, থাকলে তো সবাই কিনতে পারবেন। এটা দারাজ থেকে আনা। কয় কাপ আটবে এখানে বলেন তো, কয় কাপ আটতে পারে, কয়েক কাপ চা ধরবে? যদি বলতে পারেন, যারা যারা লাইক করবেন, কমেন্ট করবেন, তাদের কিন্তু আমি ফলো দিব।